আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি মেলায়। আমাদের বাসা থেকে পনেরো মিনিটের দূরত্ব হবে। আমরা মেলায় চলে আসলাম। এবার দেখতে পেলাম মেলাটা অনেক বড় করে আয়োজন করা হয়েছে। গত বছর এত বড় ছিল না, গত বছর আহ একটু ছোট করে আয়োজন ছিল। প্রতি বছরই এখানে মেলা হয়, এখানে দুটো মেলা হয়। আর মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে ডগ শো আর কার শো।
এই দোকানগুলো করো বাবা, করবো, এটা থাকবে, এটা থাকবে অনেক সময় পর্যন্ত। এটা ফ্রি তো।
চলে আসলাম কারের এখানে। এখানে ওল্ড কারগুলো শো করে, পুরনো যে কার কারগুলো আছে সেগুলোই এখানে দেখায়। এত সুন্দর লাগে দেখতে। এবার অবশ্য কার অনেক কম আসছে, আবার বেশিও আসতে পারে জানি না, কারণ আমরা একটু লেট করে আসছি। এত সুন্দর লাগে, মনে চায় আমি একটা রেখে দিই, আমার কাছে যদি এরকমের একটা কার থাকতো।
জাগুয়ারের এটা বেবিদের সবকিছু এখানে হইতেছে।
কারগুলো দেখে আমরা একটু এই পাশে চলে আসলাম। এই পাশে আবার ডগ শো হচ্ছে মাঠের ভিতরে।
ওই পাশে ফাংশন করেছে দেখো, বেবিদের ওই যে ওই ঘুরে করেছে।
এই যে দেখতে পাচ্ছেন যে ডগগুলো নিয়ে বসে আছে, যার যার ডগ সে সে নিয়ে বসে আছে। আবার অনেকে মাঠের ভিতরে চলে গেছে ডগ ডগদের নিয়ে।
So give what you can, it's great. Also, just a few little things.
আমি গত বছরও ডগ শো দেখেছিলাম, আমি বুঝতে পারিনি যে তারা কি ডগ শো করেছে। শুধু দেখতাম যে ডগ নিয়ে মাঠের ভিতরে গিয়েছে আবার চলে আসছে।
When I say give us a cheer, I mean really give us a cheer. So give us a cheer for Margot and the team!
Dog show শেষ করে আহ, একটু এই পেশে চলে আসলাম। চিন্তা করলাম একটু মেলাটা আগে আগে ঘুরে দেখি কি কি আয়োজন করেছে।
I don't know. I don't know.
মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়লো আহ পাখি নিয়ে ছবি তোলার একটা জায়গা, যেখানে আহ, তারা আহ, তিন ধরনের পাখি রেখেছে। একটা হচ্ছে আপনার ঈগল পাখি, একটা হচ্ছে পেঁচা, আর একটা পাখির আমি নাম জানি না। তো চিন্তা করলাম যে বাবুকে একটু ছবি তুলেই নেই। তো আমি ওর পাশেই দাঁড়িয়েছিলাম, কারণ ও একটু ভয় পাচ্ছিল।
তো ফটো তোলার পর বাবুকে আবার একটা বেলুন কিনে দিলাম। ওখান থেকে চলে আসলাম একেবারে অপোজিট সাইডে, মাঠে।
এই এটাও রাখবি।
মাঠের অপোজিট সাইডে আবার আপনার ঘুড়ি উড়ানোর ব্যবস্থা করেছে। গত বছরও আমি উড়িয়েছিলাম, তো এই বছরও চিন্তা করলাম যে একটু ঘুড়ি উড়াই, বাবুরও ভালো লাগে। এখান থেকে আমি ঘুড়ি কালেক্ট করলাম, কালেক্ট করে আমরা ঘুড়ি উড়াচ্ছিলাম। ঘুড়িটা মূলত আমিই উড়াচ্ছিলাম, বাবু আবার আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল কিভাবে উড়াতে হবে।
এই পাশে টান দাও, এদিকে পিছনে আছে, পিছনে আছে।
We're going from dog show to walking rugby. Here we go. I'm going to pass over. Dawn in front of Sue. Sue in front of Dawn.
তো কিছুক্ষণ ঘুড়ি উড়ানোর পরে চলে আসলাম মাঠের দিকে। তো এখানে এসে দেখি যে মহিলাদের জন্য খেলার ব্যবস্থা করে দিয়েছে। খেলার প্রতিযোগিতা ছিল এটা দু গ্রুপের ভিতরে। তো এটা ছিল রাগবি খেলা।
দাঁড়া দাঁড়া।
Come forward. That's it. Come here, come. That's it. Now you come back. Jerry, come back.
কিছুক্ষণ বসে খেলা দেখার পরে চলে আসলাম একটু খাবার কেনার জন্য। বাবুর ক্ষুধা লেগে গেছে, তো একটু স্ন্যাক্স কিনে নিলাম, সাথে কফি।
Yeah.
তো স্ন্যাক্স শেষ করার পরে সে চলে আসলো এই পাশটাতে। এই পাশটাতে আবার বড় একটা স্লাইড আছে, তো সে এখানে এসে কিছুক্ষণ খেলাধুলা করবে এই জন্য আসলো। তাছাড়া পাশে একটা পার্ক আছে, আরো বিভিন্ন আয়োজন করেছে বাচ্চাদের জন্য। বাবু কিছুক্ষণ খেলার পরে চলে আসলাম মাঠে। এখানে এসে দেখছি এখানে আহ প্রতিযোগিতা চলছে দুই গ্রুপের ভিতরে, কার কত বেশি শক্তি, কে কে কোন দলকে হারাতে পারে।
তবে ওনরা স্ট্রং বেশি।
দড়ি দিয়ে প্রতিযোগিতা চলছে।
ওই এ নিয়ে এ নিয়ে লাফায়।
এইবার এডবেল হেরে যাবে, কারণ ইয়াং।
ওখান থেকে চলে আসলাম এই পাশটাতে, আবার বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা করেছে, তারপর বড় স্লাইডের ব্যবস্থা করেছে। তো বাবুকে সেখানেই নিয়ে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। প্লিজ বেশি বেশি like, share and subscribe my channel. আল্লাহ হাফেজ।
Old town in Wichita Lineman is still alive.